এবং প্রত্যেকটা সিট কভার আমরা ইজিলি খুলে আপনি ক্লিন মেনটেন করতে পারবেন, এক্সট্রা মিস্ত্রি বা কোনো ঝামেলা পোহাতে হবে না আপনার। এলইডি লাইটিং আছে, পানিতে বাবল হবে, মেসেজ হবে, ইউএসবি কেবল আছে, আপনি ইউএসবি পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন।
হুম হুম পুরোটা কিন্তু এলইডি লাইট।
যদি স্পেস কম থাকে, স্পেস কমের ভিতরে আমাদের কাছে আছে back massage, foot massage, hand shower, head shower সব সহ, টিভি সহ, এটা আবার টিভি সহ।
wow, ট্রেডিং আলাদা। ও আচ্ছা, এটার ভিতরে মনিটর আছে।
জি জি, অনেকে ডুপ্লেক্স বাসা করে, অনেক বড় একটা বাথরুম সাজাতে চায়, মানে ফুল স্টিলের করা, টপটা পাথরের, ফুল স্টিলের এবং উপরে ন্যানো গ্লেজ কালার করা।
আচ্ছা দেখেন। হুম হুম হুম। আচ্ছা, এই বডিটা কিসের? এটা ফুল স্টিল। ওকে,
তাদের ডুপ্লেক্স বাসা, ট্রিপ্লেক্স বাসা করে অনেক বড় বেসিন খুঁজে, তাদের জন্য এটা ডাইনিং স্পেসে বেসিন, মার্বেল 100% ন্যাচারাল পাথর।
খুবই সুন্দর। উপরেটা কি এটা মার্বেল? 100%।
প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন, একটার সাথে আরেকটার সাথে মিলবে না, প্রত্যেকটা ভিন্ন ডিজাইন। এবং প্রত্যেকটা সিরামিক্স কমোডের ক্ষেত্রে আমার জেট অ্যান্ড টর্নেডো ফ্লাশ।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সুমন ভাই আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান মেহেদি, আমি চলে আসছি আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনের স্যানিটারি ডিপার্টমেন্ট থেকে। আজকে আমি আপনাকে দেখাবো এক্সক্লুসিভ ডিজাইন এবং প্রিমিয়াম ডিজাইনের কমোড, বেসিন, শাওয়ার সিস্টেম। তো জি জি, আমাদের কমোড দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা, তো আমরা ফার্স্টে কমোড দিয়েই দেখি, তাই না?
আমাদের প্রত্যেকটা সিরামিক্স আপনার 1.8 থিকনেসে কালার কোটিং করা, পানির দাগটা করা কোনো চান্স নাই, অনেক স্ক্র্যাচ প্রুফ।
হুম হুম।
এবং প্রত্যেকটা সিরামিক্স কিন্তু ন্যানো গ্লেজিং করা, যেটার জন্য পানির ব্যাকটেরিয়া যাওয়ার কোনো চান্স নাই। এবং আমাদের যে ভিতরে ফ্ল্যাশিং যে মেশিন ইউজ করি, এটা জিব্রিটের জার্মানি একটা মেশিন ইউজ করি, যেটা আপনার 15 বছর আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
এবং প্রত্যেকটা সিট কভার আমরা ইজিলি খুলে আপনি ক্লিন মেনটেন করতে পারবেন, এক্সট্রা মিস্ত্রি বা কোনো ঝামেলা পোহাতে হবে না আপনার। প্রত্যেকটা আপনার সিরামিক্সের ক্ষেত্রে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
ওকে, আমরা অনেকগুলো ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো একটু দেখাচ্ছি।
এটা একটা ডিজাইন, হ্যাঁ এটা একটা ডিজাইন আছে দেখেন, বসার জন্য এক্সট্রা কমফোর্ট জোন আছে, প্লাস সিট কভারগুলো ইউএফ কাভার, শুনুন ভাই, যে স্ক্র্যাচ প্রুফ কাভার, ভাঙবে না ফাটবে না, কোনো সম্ভাবনা নেই।
হুম হুম, লংজিভিটি অনেক বেশি এগুলো।
জি, লংজিভিটি অনেক বেশি।
আচ্ছা, এর পাশাপাশি এগুলো কিন্তু বেসিন, তাই না?
জি, এগুলো আছে ওয়াল হ্যাঙ্গিং বেসিন, যেটা আপনি এখন আমরা নিচে রাখছি, ওয়াল হ্যাং করে আপনি ইনস্টল করতে হবে।
ওয়াল হ্যাঙ্গিং ইউজ করতে পারবে। আচ্ছা, এখানে আচ্ছা, এগুলো সব তো আপনাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, না?
জি, এবং ডিজাইন আছে প্রায় 20-25টার উপরে আমাদের কাছে। 100% জি, জার্মানি একটা ব্র্যান্ডের সাথে আমরা কাজ করি, জার্মানির ব্র্যান্ড ম্যানুফ্যাকচার হয় চায়না থেকে।
আচ্ছা দেখেন, আমরা এখানে কিন্তু ডিজাইনগুলো দেখা যাচ্ছে আপনাদেরকে।
জি, আরও ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন, একটার সাথে আরেকটার সাথে মিলবে না, প্রত্যেকটা ভিন্ন ডিজাইন। এবং প্রত্যেকটা সিরামিক্স কমোডের ক্ষেত্রে আমার জেট অ্যান্ড টর্নেডো ফ্লাশ।
Jet and tornado flush.
জি, এবং স্ক্র্যাচ প্রুফ কিন্তু।
ওকে, আচ্ছা, এগুলো সব কিন্তু হোয়াইট, এগুলো কিন্তু কালার আছে আপনাদের, কালার ভেরিয়েন্ট
হোয়াইট না, ব্র্যান্ডে কোনো সিরামিক্সই হোয়াইটের বাইরে করে না, চাইনিজ কিছু ব্র্যান্ড থাকলে অন্য অন্য কালার করে।
অনলি হোয়াইট।
জি জি, এখানে আছে আপনার ফ্যাডলেস্টান টাইপ বেসিন আছে, অনেক সুন্দর সুন্দর, এবং স্কোয়ার ডায়মন্ড শেপের একটা কমোড আছে সুমন ভাই দেখেন এটা।
আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইনের হোয়াইট দেখতে পাচ্ছি আমরা। হুম হুম, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
জি, জেট ফ্লাশ।
ওকে, জেট ফ্লাশ স্কোয়ার শেপ।
জি, স্কোয়ার শেপ আছে, ওভাল শেপ আছে, আবার বেসিনগুলো দেখে প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা প্রাইস তো স্পেসিফিক অনেকে।
আমাদের কমোডের প্রাইস স্টার্টিং প্রাইস 15,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। এখানে সর্বোচ্চ অনেক দামি কমোড আছে, ডিজাইন অনুযায়ী ভেরি করে, মডেল অনুযায়ী ভেরি করে প্রাইসগুলো।
হুম হুম। আচ্ছা, এবার আমাদের ক্যাবিনেট বেশি দেখেন কিছু।
জি শুনবে, আমরা দেখাবো এক্সক্লুসিভ ডিজাইনের, প্রিমিয়াম ডিজাইনের ক্যাবিনেট বেসিন, ডাবল বেসিন আছে এটা আমাদের।
শেপটা দেখেন, ডাবল ফুল টপটা মার্বেলের তৈরি এবং ফুল বডি স্টিলের।
ওয়াও, অনেক সাইজে কিন্তু অনেক বড় এটা, ডবল,
জি, ডাবল বেসিন, যাদের ডুপ্লেক্স বাসা ট্রিপ্লেক্স বাসা করে অনেক বড় বেসিন খুঁজে তাদের জন্য এটা। ডাইনিং স্পেসে বেসিন, মার্বেল 100% ন্যাচারাল পাথর।
খুবই সুন্দর। উপরেটা কি এটা মার্বেল? 100% মার্বেল, ওকে।
জি, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ডয়ার থাকবে, ফুল স্টিলের কিন্তু, ফুল বডি স্টিলের এবং 10 ইয়ার্স গ্যারান্টি আছে আমাদের রিপ্লেসমেন্ট।
দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের যাদের লাগবে তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো স্টিল বডি পুরোটা। আচ্ছা, এগুলো পানিতে সমস্যা হবে না তো?
পানিতে নষ্ট হোক, জঙ্গা আসুক, যে কোনো সমস্যা আপনি চেঞ্জ পাবেন।
এখানে কিন্তু আরো কয়েকটা দেখতে পাচ্ছি ডবল,
জি, ডাবলের ভিতরে আরো ডিজাইন আছে দেখেন।
এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, গোল্ডেন শেপ।
জি, এটা গোল্ডেন শেপের ভিতরে গোল্ডেন কালার ডয়ার থাকবে সেম ভাবে। এবং ডাবলের ভিতরে আমাদের প্রায় 8-10টা ডিজাইনের বেসিন আছে, আরো ভিন্ন ভিন্ন ডিজাইনে পাবেন।
এখানে আরেকটা আছে দেখেন,
জি, এটা একটা ডিজাইন।
প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম ডিজাইন, দেখতেই বুঝতে পারবেন আপনারা।
জি, এটা একটা আছে সিঙ্গেল ডিজাইন, এটা সিঙ্গেলের ভিতরে টপ বেসিন সহজ।
এটা সিঙ্গেল তাই না? আচ্ছা, এটা সিঙ্গেল ডিজাইন,
এটা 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 আছে একটা দেখেন রোজ গোল্ড কালার।
কিন্তু এটা সাইজটা কিন্তু অনেক বড় দেখেন,
স্পেস আর ছোট আছে, ছোট আছে, বড় আছে, যে যে সাইজ ওই সাইজে দেওয়া যাবে আমাদের।
ওই সাইজ দেওয়া যাবে।
জি, সেট সহ মিরর থাকবে, সেলফ থাকবে, বেসিন ফুল সেট আপ।
এগুলো সেট সহ তাই না ভাইয়া? আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি এই সাইডে।
এটা একটা ব্ল্যাকের ভিতরে দেখে শুনবে, একটা ব্ল্যাক কালার ভিতরে এটা ফুল স্টিলের করা, টপটা পাথরের, ফুল স্টিলের এবং উপরে ন্যানো গ্লেজ কালার করা।
আচ্ছা, এই বডিটা কিসের? এটা ফুল স্টিল, ওকে। আর এটা কিন্তু লাইটিং মিরর দেখেন, এলইডি মিরর।
হ্যাঁ, এলইডি মিরর লাইন দেওয়া অনেক সময় লাইটিং মিরর সহ সেট আপ।
আচ্ছা, এরপরে আরো কিছু ডিজাইন আছে এখানে দেখাচ্ছি।
আরো ডিজাইন আছে। জি, এটা রোজ গোল্ডেন কালার।
মানে আপনাদের যেটা পছন্দ সেটার দাম সম্পর্কে ডিটেল জানতে হলে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবে, আপনার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আবার ফোন দিলে হবে।
আচ্ছা, এখানে আরেকটা আছে রাখা।
জি,
হ্যাঁ, পাশাপাশি এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে।
আমাদের কাছে আরো ডিজাইন আছে, স্টিম বাথ আছে, এটা আছে শুনুন ভাই।
স্টিম বাথটা দেখাই আমরা একটু।
জি, স্টিম অ্যান্ড শাওয়ার সিস্টেম আছে, এগুলা ফুল সওনা বাথ সহ ফুল, হ্যাঁ ফুল গ্লাসের করা।
ওয়াও, দেখেন সম্পূর্ণ গ্লাস না, সামনের পার্টটা পুরো গ্লাস দিয়ে করা।
এই যে ছোট, এগুলো বড়োর ভিতরে যদি স্পেস ছোট থাকে, জি, যদি স্পেস কম থাকে, স্পেস কমের ভিতরে আমাদের কাছে আছে।
এটা ডবল ডোর। Wow,
Back massage, foot massage, hand shower, head shower সব সহ ইনক্লুড।
ভিতরে সব মানে ইনক্লুডিং ফুল সেটআপ।
সেটা ফুল সেট আপ করা, steam shower system with steam bath.
আচ্ছা, এখানে দেখেন সাইজ ছোট বড় আছে।
সাইজ ছোট বড় আছে, এটা অনেক সাইজের আছে। জি, আপনার 5-6টা সাইজের আছে আমাদের কাছে, যেই সাইজের লাগে ওই সাইজের আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো।
ওয়াও, তারপরে এখানে আরেকটা আছে খুবই সুন্দর।
জি,
প্রত্যেকটা কিন্তু অনেক প্রিমিয়াম।
এটা আছে আবার ডাবল। জি, এটা প্রিমিয়াম সিরিজের অনেক বড় স্পেসের জন্য।
ওয়াও, বড় স্পেসের জন্য জাকুজি সহ অ্যাড, মানে নিচে জাকুজি সহ কিন্তু এটা।
জি, জাকুজি সহ কিন্তু ডাবল চেম্বার নিয়ে জাকুজি থাকবে এবং shower system with steam bath. এটা ব্যাক ম্যাসেজ থাকবে, ফুট ম্যাসেজ থাকবে, hand shower, head shower, music option.
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয়, এটা মনে হয় সেম টাইপের তাই না?
জি, সেম টাইপের। এটা আবার টিভি সহ, এটা আবার টিভি সহ।
তো কালার গ্রেডিং আলাদা। ও আচ্ছা, এটার ভিতরে মনিটর আছে।
জি জি, অনেকে ডুপ্লেক্স বাসায় করে, অনেক বড় একটা বাথরুম সাজাতে চায়, মানে ভালো ভালো জিনিস খুঁজে।
আচ্ছা দেখেন। হুম হুম হুম। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, এগুলোর ভিতরে কালার অ্যাভেলেবেল কিনা?
না, যেটা যে কালার আছে কালার অ্যাভেলেবল, এবং এর বাইরেও আমাদের আরো ডিজাইন আছে, জায়গা স্বল্পতার কারণে, স্পেস অল্প থাকার কারণে আমরা সব ডিসপ্লে করতে পারিনি।
এটা সেই কালারই পাবে। আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন অনেক সুন্দর।
জি জি, এটা একটা বিছানা আছে মিরর, গোল্ডেন মিরর সহ।
এরপরে আমরা কিছু নিচের ইয়াটা দেখেন অনেক ইউনিক কিন্তু, ডোরটা অনেক ইউনিক।
জি, এটা 100% ইউনিক এবং এক্সক্লুসিভ। হ্যাঁ, ডিজাইনের।
ওয়াও, এরপর আমরা কিছু টপের কালেকশন দেখি। এখানে কিন্তু টপ আছে অনেক সুন্দর সুন্দর কিছু টপ।
জি, টপ বেসিন আছে সুন্দর সুন্দর এন্টিক কালার মার্বেলের আছে, এটা এটা সিরামিক্সের এন্টিক কালার আছে, হোয়াইটের ভিতরে আছে।
হুম হুম,
প্রত্যেকটা সুমন ভাই ভিন্ন ভিন্ন শেপের, কিন্তু একটার সাথে আরেকটা মিলবে না, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন শেপের।
কত সুন্দর সুন্দর কালেকশন এবং কালার গ্রেডিং।
জি,
আর এগুলো কালার গ্রেডিং তো মানে কখনো নষ্ট হবে না, শাইনিংটা নষ্ট হবে না তাই না?
অবশ্যই এটা প্রত্যেকটা আপনার হলো প্রত্যেক ইলেকট্রোপ্লেটিং কালার, ইলেকট্রোপ্লেটিং কালার হওয়ার কারণে স্ক্র্যাচ পড়া, দাগ পড়া বা কালার নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না।
আচ্ছা আচ্ছা, চান্স থাকবে না, ওকে।
জি, এটা আছে ব্ল্যাকের ভিতর গোল্ডেন এন্টিক কালার আছে, ব্ল্যাক এন্ড এন্টিক আছে।
আসলে এত ছোট ছোট প্রোডাক্ট সেপারেট, এই জন্য কিন্তু এত ডিটেলস আমরা দেখাতে পারি না স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ, এর বাইরেও আমাদের অনেক কিছু আছে, আপনি চাইলে আরও ডিজাইন আছে, আসলে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, এগুলো কি বাথটাবগুলো দেখবো আমরা একটু?
জি, এটা জাকুজি যেটা, বাথটব কাম জাকুজি যেটা ফিফথ জেনারেশন, এটা উপর লেদার কোয়ালিটি করা এবং আপনার টোটালটা দিয়ে আপনার জেটম্যান করা, যেটা আপনার মেসেজের জন্য ওয়াটারফল সিস্টেম আছে, ফুট।
জাকুজি যেটা আচ্ছা, এটা কি লেদার কোয়ালিটি উপরে, তাই না? জেটমেন্ট করা যাবে। এটা সাইজ তো ইয়ে আছে না, কাস্টমাইজেবল করা যাবে তাই?
হ্যাঁ, কাস্টমার সাইজ বলতে এটা সাইজ আছে অনেকগুলো ডিজাইনের, প্রত্যেকটা শেপের ভিন্ন ভিন্ন সাইজের।
এই যে দেখেন এখানে কিন্তু কয়েকটা শেপ আছে, এটা কিন্তু বড় সাইজ
জি, এইটা হলো 6 feet by 4 feet double chamber TV সহ, এটা টিভি সহ।
টিভি সহ। মনিটরটা কোথায় থাকবে? এখানে।
এখানে টাচ করলে আপনার 14 ইঞ্চি টিভি আপ হবে আর আবার টাচ করে ডাউন হবে।
ও আচ্ছা, ওয়াও,
এটা আপনার প্রত্যেকটা এলইডি লাইটিং আছে, পানিতে বাবল হবে, মেসেজ হবে, ইউএসবি কেবল আছে, আপনি ইউএসবি পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন।
হুম হুম, পুরোটা কিন্তু এলইডি লাইট। ওয়াও, সব এগুলো তো ওয়াটারপ্রুফ তাই না?
এটা আবার সিঙ্গেল আছে, 100% ওয়াটারপ্রুফ, 100 ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এরপরে দেখেন এখানে কর্নার শেপ,
এটা হলো কর্নার শেপের জন্য, যাদের স্কোয়ার স্পেস জায়গা না থাকবে তাদের কর্নার শেপের জন্য এটা আছে, ডাবল চেম্বার এবং প্রত্যেকের সাথে মেসেজ দেওয়া আছে, এলইডি লাইট আছে, বাবল আছে, ওয়াটারফল সিস্টেম আছে, ডাবল মোটর এবং 5 ইয়ার্স গ্যারান্টি পাবেন রিপ্লেসমেন্ট।
এটা কর্নার শেপের জন্য সুন্দর। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এরপরে এটা সিঙ্গেল আছে।
জি, এটা আছে সিঙ্গেল শেপের ভিতরে, সব তো ডাবল সবাই নিতে পারবে না, সিঙ্গেলের ভিতরে আমাদের 10 থেকে 12টা ডিজাইন আছে এখন আপাতত।
ওকে,
ওয়াটারফল সিস্টেম আছে, প্রত্যেকটাই ভিন্ন ক্যাটাগরি।
তারপরে এখানে এগুলো সব ম্যাচিং করে তাই না, গোল্ডেনের মধ্যে?
হ্যাঁ, কমোড আর বেসিন ম্যাচিং করে নিতে পারবে, কমোডও যেই কালার বেসিনও সেম কালারই আমাদের কাছে আছে, বিভিন্ন ডিজাইনের প্রায় 12 থেকে ম্যাচিং।
দেখেন সম্পূর্ণ 100% ম্যাচিং কিন্তু দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে ওই সাইডে কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে, ওগুলো একটু দেখে আসি আমরা।
জি,
এখানে দেখেন এগুলো হচ্ছে আপনার,
এখানে পাবেন আমাদের জার্মানি ব্র্যান্ড, জার্জো ব্র্যান্ডের প্রত্যেকটা ফসেট আমাদের জার্মানি।
আচ্ছা এগুলো কি ফুল সেটআপ পাবে?
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল আপনি শাওয়ার মিক্সার নিতে পারবেন, বেসিন মিক্সার, বাথ মিক্সার সেটা নিতে পারবেন, ইন্ডিভিজুয়াল নিতে পারবেন চাইলে।
আবার সেটআপ সহ নিতে পারবে। আচ্ছা ওকে,
এবং শাওয়ার প্যানেল আছে, অনেক সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন শাওয়ার প্যানেল,
এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু কয়েকটা কালার আছে, ম্যাট ব্ল্যাক আছে, সিলভার আছে, সব প্রিমিয়াম সিরিজের।
প্রত্যেক প্রিমিয়াম সিরিজের, সব প্রিমিয়াম সিরিজ। জি,
আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে
এখানে আবার টাইটেনিয়াম কালারের ভিতর নতুন নিয়ে আসছি ফসেট, আমরা একমাত্র বাংলাদেশের প্রথম টাইটেনিয়াম কালারের বেসিন মিক্সার, শাওয়ার মিক্সার।
এগুলো এটা তো এই আছে, ডিসপ্লে আছে তাই না?
পানি, হ্যাঁ, ডিসপ্লে পানির টেম্পারেচার শো করবে এবং পানির তাপমাত্রা কত ডিগ্রি তাপমাত্রা আসতেছে টাইমার সহ শো করবে এটা।
হুম হুম হুম, আচ্ছা, এরপরে দেখেন এই যত অ্যাক্সেসরিজ আছে, ওয়াশরুম অ্যাক্সেসরিজ সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
জি, সব আমাদের কাছে পাবে, long basin mixer, short basin mixer থেকে শুরু করে সবকিছু পাবে।
তারপরে এই যে মিক্সারগুলো পাবেন অনেক সুন্দর দেখেন সিঙ্কের জন্য।
জি, এগুলো সিঙ্কের জন্য, যে সিঙ্কের কলগুলো পাবে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এর বাইরে শুনুন বা এর বাইরেও আমাদের আরো কিছু ডিজাইন আছে যেটা ডিসপ্লে করা পসিবল হয় না। আবার আমাদের যদি এক্সট্রা দিতে চান আপনার মেসিং করে towel rail, soap case, tissue holder, জি নিতে পারবেন একই মেসিং করা।
এটা কিন্তু কালার নিতে পারবেন আপনারা, এক কালারের সেট আপ করা নিয়ে যাবেন। এগুলো এই যে ক্যাবিনেটে বেসিন আছে ছোট,
ক্যাবিনেট ছোটোর ভিতরে অনেক স্পেস কম যাদের, তাদের জন্য এটা অল্প স্পেসের ভিতরে বাথরুমের বেসিন, ডাইনিং এ বোধ ইউজ করা যায়।
এটা কি পুরোটা মেটাল, স্টিল মেটাল
ফুল স্টিলের, মেটালের ফুল স্টিলের, টপটা পাথর এবং সিরামিক্সের, স্ক্র্যাচ প্রুফ, গ্যারান্টি আছে প্রত্যেকটাই।
সিরামিক উপরে,
এটা আবার রোজ গোল্ড কালার।
খুবই ইউনিক ডিজাইন প্রত্যেকটাই দেখেন।
জি, প্রত্যেকটাই অনেক ভিন্ন ভিন্ন ডিজাইনের, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কম্বিনেশনে করা শুনবে এটা, এবং টপটা পাথরের আর নিচটা ফুল স্টিলের করা এবং সাথে মিরর থাকবে, সেলফ থাকবে।
এই যে এটা ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো ফুল সেট কিন্তু একদম। আর এগুলো কি হ্যাঙ্গিং, কমোড বেসিন হ্যাঙ্গিং।
হ্যাঁ, হ্যাঙ্গিং, জি, ওয়াল হ্যাঙ্গিং কমোড আছে আমাদের, হোয়াইটও আছে এবং গোল্ডেন দুটা কালারে আছে আমাদের।
সেটা শাইনিংটা দেখেন, ঠিক আছে, এটা কিন্তু লংজিভিটি অনেক বেশি।
জি, স্ক্র্যাচ প্রুফ, কিন্তু স্ক্র্যাচ পড়বে না, পানির দাগ টাগ পড়ার চান্স নাই।
আচ্ছা, তারপরে এখানে কিছু কিচেন সিঙ্ক আছে, আমরা সিঙ্কগুলো একটু দেখাই দিচ্ছি। দেখেন সিঙ্কে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো হচ্ছে লেটেস্ট তাই না?
জি, লেটেস্ট, হ্যাঁ, সিং এর বাইরেও আছে আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ডিজাইন আছে।
আচ্ছা,
এই সিং আছে, অনেক ডিজাইনের সিং।
অনেক ডিজাইনের সিঙ্ক আছে।
জি, এক বল, দুই বল, আবার এক বলের ডিজাইন সহ, ডিজাইন ছাড়া,
এগুলো কি ঢাকার বাইরে পাঠাতে পারেন কিনা?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন দিলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিলে আমরা আপনাকে কন্ট্যাক্ট করে যে যেখানে নিতে পারবে, ব্যাংক এবং
অনেকে প্রবাসে থাকে, সরাসরি আসতে পারে না, তারা অর্ডার করলে আপনারা তাদের।
অনলাইনে অর্ডার করতে পারবে। জি,
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের অফ ডে কি বার ভাইয়া?
আমাদের অফ ডে বুধবার।
বুধবার।
জি, বুধবার বাদে অনলাইনে আপনার সপ্তাহে 7 দিন যোগাযোগ করতে পারবেন, বা ডেলিভারি বুধবার বন্ধ আমাদের।
বুধবার বাদে আপনারা বুধবার কি অনলাইনে তো যোগাযোগ করতে পারতেছেন? আচ্ছা, এই সেকশনে আসলে কি আপনাকে পাবে?
আমাকে পাবে। জি, আমার
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, আপনার যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো।
জি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।